কাজ ও সম্প্রীতির দাবিতে রায়গঞ্জ থেকে শুরু হওয়া ডিওয়াইএফআই এর পদযাত্রা এসে পৌঁছল মুর্শিদাবাদে। মঙ্গলবার সকালে মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের কান্তমোড় থেকে পদযাত্রা শুরু হয়। লালমাটি মাদ্রাসায় এসে শেষ হয় পদযাত্রা। উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি, রাজ্য সভাপতি ধ্রুবজ্যোতি সাহা সহ অন্যান্য নেতাকর্মীরা। পদযাত্রা শেষে পথসভা করা হয় ডিওয়াইএফআই এর পক্ষ থেকে। আগামী একুশ থেকে তেইশে জুন দু হাজার পঁচিশ ডিওয়াইএফআই এর কুড়িতম রাজ্য সম্মেলন বহরমপুরে সংগঠিত হবে বলে জানান নেতৃত্ব।
সম্প্রীতি যাত্রা মূল লক্ষ্য কি দিচ্ছেন আগামী দিনে?
গোটা রাজ্যে দুটো মূল সমস্যা, এক, বেকারদের স্থায়ী কাজ নেই, আর দুই, পশ্চিমবঙ্গে স্থায়ী কাজের আলোচনা বাদে শুধুমাত্র সাম্প্রদায়িক ধর্মীয় মেরুকরণ এবং হিংসা উস্কানিমূলক দুই সরকার দুই পার্টি করে বেড়াচ্ছে, কেন্দ্র এবং রাজ্যে। ফলত বামপন্থী যুব সংগঠন ডিওয়াইএফআই রাস্তায় নেমে মানুষের কাছে এই সমস্যাকে দেখাবার জন্য উনিশতম রাজ্য সম্মেলনের জায়গা রায়গঞ্জ থেকে উনিশতম রাজ্য সম্মেলনের জায়গা বহরমপুর পর্যন্ত কাজ ও সম্প্রীতির যাত্রা চলছে।
মুখ্যমন্ত্রী বারংবার বলছে যে এই রাজ্যে পরিযায়ী শ্রমিকরা বাইরে কাজে যাচ্ছে, ভালো আছে, কি বলবে?
এর থেকে নির্লজ্জতম বিবৃতি আর কিছু হয় না। নিজের বাড়ি ছেড়ে মাসের পর মাস যে ছেলেটা বাইরের রাজ্যে থাকতে বাধ্য হচ্ছে, আর উনি সার্টিফিকেট দিয়ে দিলেন যে তারা ভালো আছে,
পশ্চিমবঙ্গের মধ্যে সব
তার যদি হিম্মত আছে
পশ্চিমবঙ্গ
তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী একটি পরিযায়ী শ্রমিকের বাড়িতে পাঁচটা দিন থেকে আসুক যে তারা ভালো আছে কি না।
পশ্চিমবঙ্গে।
নিজের দায়িত্ব রাজ্যের বেকারদের কাছ থেকে তুলে নেবার, এর থেকে এসকেপ রুট আর রাজ্যের মুখ্যমন্ত্রীর কিছু হয় না। নিজের রাজ্যে একুশ হাজার পাঁচশো একুশটা কারখানা বন্ধ করেছে, ঘুষের বিনিময়ে টাকার বিনিময়ে চাকরি বিক্রি করেছে, সব সরকারি শূন্য পদগুলোতে নিয়োগ করেনি, পুলিশের নিয়োগের ক্ষেত্রে বন্ধ রেখে এক লাখ তিরিশ হাজার ঠিকাতে সিভিক পুলিশ নিয়োগ করেছে, আর তারপর বলছে পরিযায়ী শ্রমিকরা ভালো আছে। ছি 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 ছি। আপনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলুন, যদি হিম্মত আছে তাহলে এই জুন মাস পর্যন্ত পশ্চিমবঙ্গে কতজন পরিযায়ী শ্রমিক আছে তার ডেটা রাজ্যের মানুষের কাছে পঞ্চায়েতে পঞ্চায়েতে টাঙিয়ে দিক, তবে বুঝবো।